আমি তোমাদেরকে বলি, এটার মধ্যে কোফালটা রাখবে। কোফালটা রাখার পরে বিশ বার ঘুরবে। কয়বার বলো, কয়বার ঘুরবে? বিশ বার ঘোরার পরে যে বেলুনটা ধরতে পারবে তার জন্য পুরস্কার। ওকে? হ্যাঁ, ওয়ান টু থ্রি, বিশ বার। তোমরা গুনবা। এক, হয়,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
কপাল লাগাইতে হবে, কপাল লাগাইতে হবে। টু থ্রি, না, এক,
দুই,
দুই,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
তিন, আরো দ্রুত করতে হবে,
নয়,
আরো দ্রুত, আরো দ্রুত,
দশ।
আরো দ্রুত। হয় না। ওয়ান টু থ্রি অ্যাকশন। উনিশ, বিশটা না, এক, দুই, সবাই, তিন,
মাথা তুলি ফেলছে, মাথা তুলি ফেলছে।
এ দাও, এক, দুই, তিন, চার, পাঁচ, পারবে পারবে পারবে, ছয়, পারবে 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 পারবে, সাত, আট, নয়, দশ।
পারবে পারবে।
ওটা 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 চার পাঁচ জন ধরো ধরো রে মধ্যে। হ্যাঁ, তোমরা এখানে থাকো, যাও যাও, তুমি যাও। হ্যাঁ দাও দাও, এক, দুই, তিন, চার, পারবে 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 পারবে, পাঁচ, পারবে পারবে, হুম, পারবে ও পারবে, আট, হ্যাঁ হচ্ছে, আর অল্প আর অল্প, নয়, আর অল্প একটু,
দশ, দশ বার করে দিল।
বিশ, বিশ, এগারো, পারবো পারবে, এই যে এগারো তো চলে গেছে।
এগারো, এগারো পারবো
আরো দ্রুত করো, আরো দ্রুত করো,
আরো দুধ।
তেরো, আরো দ্রুত,
আস্তে ধীরে করবো আমি। চোদ্দ,
দেখছো চোদ্দ পর্যন্ত গেছে, আর কি, পনেরো, দ্রুত দ্রুত, ষোলো, দেখছো, এ কি হলো কি হলো কি হলো কি হলো, আল্লাহ।
পনেরো,
রেডি না, এক,
পারবে পারবে। দুই,
দুই, হাততালি।
তিন, চার, আট, ছয়, ছয় হবে। সাত, আট, এই সাত, নয়,
দ্রুত, আরো দ্রুত ঘুরতে হবে।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো, ষোলো, ওদিকে একটা আটা মাছের কাটা। স্যার আমি একবার আমি
আরে এত পরে গেছে, পরে গেছে, ধরে ধরে আরো।
বারো, ইটা ইটা পারবো।
বারো, তেরো, অনেক, চোদ্দ,
কয়টা খেলা খেলবেন? পনেরো, অনেক খেলা খেলা।
পনেরো। এ দেখছো এত পারছে। এই হ্যাঁ দাও, এক, দুই,
আমি একটা দুইটা দুইটা ম্যাচ বাড়া।
তিন। এই গনতেছে না কেন? তিন হয়ে গেছে তো।
তিন, চার, চার, পাঁচ,
এই চার, আরো দ্রুত, আরো দ্রুত, আরো দ্রুত, আরো দ্রুত।
পাঁচ, ছয়, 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 সাত, সাত, আট,
ছয়, আট।
নয়, দশ, দশ, এগারো। আমি।